প্রেম, সম্পর্ক, মানব মন এগুলো একটি জটিল কিন্তু অত্যন্ত আকর্ষক বিষয়। আমরা সবাই কখনো না কখনো প্রশ্ন করি, সে আমাকে মিস করে কি, বা আমি কি করলে সে আমাকে আরও গুরুত্ব দেবে। মানুষের মন কীভাবে কাজ করে, কীভাবে তারা আবেগ অনুভব করে এবং কীভাবে কাউকে মিস করে, এগুলো নিয়ে মনস্তত্ত্ববিদদের বছরের পর বছর ধরে গবেষণা চলছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো সাতটি মনস্তত্ত্বের গোপন রহস্য, যা ব্যবহার করে আপনি কাউকে আপনার প্রতি আরও আকৃষ্ট করতে পারবেন, এমনকি সে আপনাকে মিস করবেই। এটা নিশ্চিত করার জন্য এই কৌশলগুলো কোনো ম্যাজিক নয়, বরং মানব মনোবিজ্ঞানের গভীর তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। নাম্বার এক, অদৃশ্য হয়ে যান। বার্নআউট এবং মিসফিল করার মনস্তত্ত্ব। অনুপস্থিতি হৃদয়কে আরও ঘনিষ্ঠ করে তোলে। এটি শুধু একটি প্রবাদ নয়, এটি মনোবিজ্ঞানের একটি সত্য। আপনি যদি সবসময় কারোর কাছাকাছি থাকেন, তাহলে সে আপনাকে নিয়মিত দেখে অভ্যস্ত হয়ে যায়, ফলে আপনার মূল্য কমে যায়। কিন্তু যখন আপনি হঠাৎ করে অদৃশ্য হয়ে যান, তখন মন তার অভাব অনুভব করে। এটাকে বলা হয় দুর্লভতার নীতি। কি করবেন? সপ্তাহে দুই থেকে তিন দিন নিজেকে কিছুটা দূরে রাখুন, মেসেজ করা বন্ধ করুন, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকুন। তার মনে প্রশ্ন জাগবে, সে কোথায় গেল, সে কি আমাকে মিস করছে না? মনোবিজ্ঞানের তত্ত্ব, মানুষ যা পায় না তার মূল্য বেশি দেয়। যখন কিছু অ্যাক্সেসিবল না থাকে তখন তা আকর্ষণীয় হয়ে ওঠে। নাম্বার দুই, তার স্মৃতিতে জায়গা করুন। মানুষ মিস করে না কাউকে শুধু কারণ তাকে ভালোবাসে, তারা মিস করে কারণ কারোর সাথে জড়িত আছে স্মৃতি। একটি গান, একটি গন্ধ, একটি জায়গা, এগুলো তাকে আপনার কথা মনে করিয়ে দেয়। কি করবেন? তার সাথে এমন কিছু করুন যা স্মৃতিতে থাকবে। একটি নির্দিষ্ট গান শেয়ার করুন, একটি নির্দিষ্ট ফুল বা পারফিউম ব্যবহার করুন, একটি নির্দিষ্ট রেস্তোরাঁ বা জায়গায় যান। যখনই সে সেই গান শুনবে, সেই গন্ধ পাবে বা সেই জায়গায় যাবে, তখনই সে আপনাকে মিস করবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, গন্ধ, শব্দ বা দৃশ্য মস্তিষ্কের লিম্বিক সিস্টেমকে স্পর্শ করে, যা আবেগ ও স্মৃতি নিয়ন্ত্রণ করে, ফলে স্মৃতি আবার জাগে। নাম্বার তিন, তার আত্মপ্রতিচ্ছবি বাড়িয়ে দিন। মানুষ তাদের সাথে থাকে যারা তাদেরকে ভালো মানুষ হিসেবে দেখে। যদি আপনি কাউকে এমন মনে করাতে পারেন যে আপনার সাথে থাকলে সে নিজেকে আরও ভালো মনে করে, তাহলে সে আপনাকে ছাড়া থাকতে পারবে না। কি করবেন? তাকে সত্যিকারের প্রশংসা করুন। বলুন, তুমি আমাকে আত্মবিশ্বাসী করে তুলেছ, তোমার সাথে থাকলে আমি নিজেকে আরও ভালো মনে করি। এটি তাকে আপনার প্রতি আরও আকৃষ্ট করবে। আপনি চলে গেলে সে নিজেকে আবার অসম্পূর্ণ মনে করবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, যখন কেউ আপনার ভেতরের ভালো দিকগুলো দেখার চেষ্টা করে, তখন আপনি সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হন। নাম্বার চার, তার মনে রহস্য তৈরি করুন। মানুষ সব সময় যা বুঝতে পারে না তার পেছনে ছুটে। আপনি যদি সব কিছু প্রকাশ করে দেন তাহলে তার কৌতূহল কমে যাবে, কিন্তু যদি আপনি কিছুটা রহস্যময় থাকেন তাহলে তার মন আপনার দিকে থাকবে। কি করবেন এটাই ভাবছেন তো? তাহলে শুনুন, সব কথা বলবেন না, কিছু বিষয়ে রহস্যময় থাকুন। কখনো কখনো মেসেজের উত্তর দেবেন না, নিজের কিছু প্ল্যান গোপন রাখুন। এতে সে ভাববে সে কি করছে, কি ভাবছে। এই কৌতূহলই তাকে আপনার প্রতি আকৃষ্ট করবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, মানুষ অসমাপ্ত কাজ বা অসমাপ্ত সম্পর্ক সম্পর্কে বেশি মনে রাখে। রহস্য মানেই অসমাপ্তি, যা মনকে ব্যস্ত রাখে। নাম্বার পাঁচ, তার সাথে আবেগীয় সংযোগ তৈরি করুন। মানুষ তাদের প্রতিফলন খোঁজে। যদি আপনি কারোর আবেগ, ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ মিরর করেন, তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক আয়না। কি করবেন? তার কথার স্টাইল কপি করুন, ধীরে বা দ্রুত। তার ভাবভঙ্গি অনুকরণ করুন, তার আবেগের সাথে সমন্বয় করুন। যদি সে খুশি, আপনিও খুশি হন। এতে সে মনে করবে আপনি তার মতো, আপনি তাকে বোঝেন, ফলে সে আপনাকে মিস করবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, মস্তিষ্কের নিউরন অন্যের আচরণ দেখে সেই আচরণ অনুভব করে, ফলে মিররিং আবেগীয় সংযোগ তৈরি করে। নাম্বার ছয়, সোশ্যাল প্রুফ ব্যবহার করুন। মানুষ যদি দেখে যে অন্যরা কাউকে পছন্দ করছে, তারা তাকে আরও আকর্ষণীয় মনে করে। এটাকে বলা হয় সোশ্যাল প্রুফ।
কি করবেন? সোশ্যাল মিডিয়ায় আপনার সাফল্য, সুখ, নতুন বন্ধুত্ব দেখান। অন্য কেউ আপনাকে প্রশংসা করলে সেটা শেয়ার করুন। নতুন অ্যাক্টিভিটি বা ডেট নিয়ে স্টোরি পোস্ট করুন। যখন সে দেখবে আপনি অন্যদের সাথে সুখী, তখন তার মনে প্রশ্ন জাগবে, আমি কি তাকে হারাচ্ছি? এবং সে আপনাকে মিস করবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, মানুষ অন্যদের আচরণ দেখে সিদ্ধান্ত নেয়। যদি অন্যরা আপনাকে পছন্দ করে তাহলে সেও করবে। নাম্বার সাত, আবেগের লাভ ব্যাংক তৈরি করুন। স্টিফেন কভি তার বই The Seven Habits of Highly Effective People a Emotional Bank Account নামে একটি ধারণা দিয়েছেন। এটি মানে হলো, আপনি যদি কারোর সাথে ইতিবাচক অভিজ্ঞতা জমা করেন, যেমন সাহায্য করা, সান্ত্বনা দেওয়া, মজা করা, তাহলে সেই সম্পর্কের ব্যাংক অ্যাকাউন্টে আপনি আবেগের টাকা জমা করছেন। যখন আপনি অনুপস্থিত থাকেন, তখন সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে আপনার আবেগ তুলে নেয়, অর্থাৎ সে আপনাকে মিস করে। কি করবেন? আগে যদি আপনি তাকে খুশি করে থাকেন, তার জন্য কিছু বিশেষ করে থাকেন, তাহলে তার মনে আপনার ইমেজ ইতিবাচক থাকবে। তখন আপনি চলে গেলেও তার মন আপনার দিকে ফিরে আসবে। মনোবিজ্ঞানের তত্ত্ব, মানুষ ইতিবাচক আবেগের সাথে যুক্ত ব্যক্তিদের মিস করে। আপনি যদি তার জীবনে আনন্দের উৎস হন, তাহলে আপনার অনুপস্থিতি তাকে খারাপ লাগবে। বোনাস টিপস, কখন এগুলো কাজ করবে না জেনে নিন। এই কৌশলগুলো কাজ করবে না যদি সে আপনাকে আদৌ পছন্দ না করে, আপনি ম্যানিপুলেটিভ হন, সম্পর্কে বিশ্বাসঘাতকতা থাকে, আপনি মিথ্যা ইমেজ তৈরি করেন। মনে রাখবেন, মনস্তত্ত্ব কাজ করে যখন আপনি সত্যিকারের হন। কৌশল শুধু সম্পর্ককে পুনর্জীবিত করতে সাহায্য করে, তৈরি করে না। সে আপনাকে মিস করবেই, কিন্তু কেন? মানুষ মিস করে তখনই যখন কেউ তার মনে গভীর ছাপ ফেলে। আপনি যদি তার জীবনে একটি অনন্য অভিজ্ঞতা হয়ে থাকেন, তাহলে সে আপনাকে মিস করবেই। এই সাতটি মনস্তত্ত্বের কৌশল শুধু তাকে মিস করার জন্য নয়, বরং তাকে আবার আপনার প্রতি আকৃষ্ট করার জন্য। মনে রাখুন, আপনি যদি নিজেকে মূল্যবান মনে করেন, তাহলে অন্যরাও করবে। মিস করানো মানে ম্যানিপুলেশন নয়, বরং আবেগের গভীর বোঝাপড়া। সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে আত্মবিশ্বাস, সম্মান এবং সততার উপর। মনস্তত্ত্ব হল মানুষের মনের গভীরে ঢোকার চাবি, কিন্তু সবচেয়ে বড় চাবি হলো আপনি যে মানুষটি সেটাই হয়ে থাকুন।
কারণ সত্যিকারের মানুষই সত্যিকারের ভালোবাসা পায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।